আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে একটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো অনেক দিন পরে JUMBO-তে আসলাম। JUMBO-তে অনেক আসা হয় না এখন, কোনো এক সময় অনেক আসা হতো। আর এটা হচ্ছে পেরিয়া JUMBO। তো আমি কখনো পেরিয়ার JUMBO-তে আসিনি, গ্রিসের যে কি বলে এটাকে, টুরিস্ট পয়েন্ট যে এলাকাটা আর কি, পেরিয়া পুরান শহর, এখানে আমি কখনো আসিনি। তো এর ফার্স্ট টাইম এই JUMBO-তে আসলাম। আগে দেখা যেত কি, যখন বাচ্চারা ছোট ছিল বা স্কুলে পড়াশোনা করতো, তখন অনেক আসা হতো ওদের জিনিসপত্র নেওয়ার জন্য, যেমন খেলনা, তারপরে খাতা, রং পেন্সিল, পেন্সিল, কাটার, এসব যাবতীয় জিনিসই JUMBO-তে পাওয়া যায়। তো এখন ওরা বড় হয়ে গিয়েছে, পড়াশোনার চাপও কমে গিয়েছে, ওরকমভাবে দেখা যায় যে এখন আর JUMBO-তে আসা হয় না, আর ওরকম কিছু কেনাও হয় না। যদি বিশেষ কোনো প্রয়োজন হয় তখন আসি। তো এখানে আসার পরে আমরা মা মেয়ে ব্যাংক দেখতেছিলাম যে টাকা সঞ্চয় করব। তো মেয়ে বলতেছিল যে এই একটা ব্যাংক তুমি নাও। পরে একটা ব্যাংক নিয়েছি আর কি। ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর JUMBO তো অনেক বড়, আর এইখানে আসলে মনটা এত ভালো হয়ে যায় বা এত ইয়ে হয় যে মেয়েরা যদি এখন ছোট থাকতো তাহলে ওদেরকে অনেক সুন্দর করে সাজাতাম। কারণ যখন ছোট ছিল তখন তো আমার পছন্দ মতো আমি সাজাতাম। এখন তো বড় হয়ে গিয়েছে মেয়েরা, এখন তো মেয়েরা বড় হয়ে গিয়েছে, ওরা ওদের পছন্দ অনুযায়ী সাজগোজ করে। আর আমি তো এখন আমার পছন্দ তার ওদের কাছে এখন ভালো লাগবে না। যাই হোক, ওদের পছন্দে আমার পছন্দ। তো এখানে কাঁটা দেখতেছিলাম, কাঁটাগুলো খুবই সুন্দর, ভালো, কিন্তু প্রয়োজন না, তো সেজন্য আর কিনতেছি না। তো ঘুরে ঘুরে অনেক কিছুই দেখলাম, বুঝ করলাম এখানে যে সাজগোজের জিনিসপত্র আছে। তো আমার একটা ডাস্টবিনের প্রয়োজন, বাথরুমে ময়লা ফালানোর জন্য। তো এখানে ডাস্টবিন দেখতেছিলাম, তবে একটা ডাস্টবিন পছন্দ হয়েছে, পরে সেটা নিয়েছি আর কি। আর এই তো এই সেক্টরটাতে আসলে তো মাথা নষ্ট হয়ে যায়, কিনতে ইচ্ছে করে, কিন্তু এরকম করে কিনতে কিনতে আমার অনেক বাটি বক্স হয়ে গিয়েছে। তো এবার মনকে বলেছি যে কোনো বাটির দিকে তাকাবি না, কোনো বক্সের দিকে তাকাবি না, কারণ অনেক বক্স আছে বাসায়। তো রিজনেবল প্রাইসে এই JUMBO-তে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু কেনা যায়। আপনি যদি চান কম দামেরও কিনতে পারবেন, বেশি দামেরও কিনতে পারবেন এরকম। তো বাটি দেখে লেড়ে নাড়াচাড়া করে রেখে আসলাম, ভাল লাগতেছিল না যে, পরে মনে হচ্ছিল কি যে একটা যদি নিয়ে আসতাম ভালো হতো। তো এই বাটিটা পছন্দ হয়েছে, পরে আর কিনিনি, যাই হোক।
ঘোরাফেরা করে সামান্য কিছু জিনিস নিয়ে আসছি। আর এই তো কুকারিসের জিনিস, রান্নাবান্নার এই জায়গাটাতে আসলো এত ভালো লাগে যে কি আর বলবো, এগুলা দেখলেই মনে যায় যে কিনি, কিন্তু প্রয়োজন নেই, কিনবো না, কারণ আছে পর্যাপ্ত পরিমাণ জিনিসপত্র আলহামদুলিল্লাহ আমার আছে। তো এর জন্য আমি আর কিনতে চাইতেছি না, দেখি দেখে মনের ইচ্ছাটা পূরণ করি, এটাই আর কি। তো এই পাতিলগুলো কিন্তু খুব কিউট ছিল, আর ছোট ছোট পাতিল, কড়াই এগুলো কিন্তু খুব ভালো লাগে দেখতে, কিউট, একদম কিউট। যাই হোক, অনেক ভালো লাগলো আর কি। তো আমাদের কেনাকাটা শেষ করে আমরা এখন বের হয়ে গিয়েছি। আজকে হলো আমি আর আমার মেয়ে বাসে করে আর কি গিয়েছিলাম। তো এখন বাসে করে বাসায় ফিরছি। আর আমার ঠান্ডা লাগার কারণে আমার ভয়েস ওভারটা খুবই বাজে শোনা যাচ্ছে, তো সবাই ইগনোর করবেন, কেউ কিছু মনে করবেন না। আর বাহিরের ওয়েদারটাও ভালো ছিল, মানে অন্ধকার, কারণ আমাদের এখানে তো শীতের দিনে 5টা বাজে সন্ধ্যা হয়ে যায়। তো এখন হচ্ছে 6টা 6:15টার মতো বাজে, কিন্তু মনে হচ্ছে কি অনেক রাত হয়ে গিয়েছে। তো আজকে আমরা বাসে করে যাচ্ছি, যেতে যেতে আপনাদের সাথে কথা বললাম। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো রাত্রের দৃশ্যটা কিন্তু খুবই ভালো ছিল এবং রাস্তাঘাটও খুব সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন লাগতেছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।